আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যখন কলেজে পড়তাম, একটা রডের দোকানের সামনে গিয়ে আমার যাওয়া পড়তো। সেই রডের দোকানে যে কাজ করে রড মিস্ত্রি, তো ওই মিস্ত্রিটা বেশ একটা সুবিধা ছিল না। আমরা যে চারটা বান্ধবী ছিলাম, কম বেশি সবাইকে ডিস্টার্ব করতো। আর আমার কাছে মনে হতো যে মেয়ে মানুষ মনে হয় জীবনে চোখে দেখে নেই, যে মেয়ে মানুষ দেখলে যে এত ধরনের গান বাইরায়, হুট করে আমাদেরকে দেখে বলে, ওই সমরে তোমার সনে সমরে তোমার সনে সম, একেলা পাইয়াছি রে সম, একেলা পাইয়াছি রে সম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে সম, আজ পাশা খেলবো রে সম। এই খেলা খেলি গানটারে মনে করেন ধরে, আমাদের দেখলে খালি এই গানটা ধরে। তখন আমি হুট করে যাই রড মিস্ত্রি বললাম, আচ্ছা আমরা যখনই যাই তখন খালি বলেন যে আশপাশে খেলবো রেশম, আপনার সাথে কেরা খেলতে চায় কন তো? কয় আমার খেলতে মন চায় দেখে আমি গানে গানে কই। তখন আমি বলছি ঠিক আছে, ফুটবল খেলার মাঠ তো ফাঁকা রয়েছে, যাই খেলেন গা, অযথা আমাদের এই গান শোনা কোনো লাভ হবে না। তো চলে গেলাম গা। এভাবে তো বিভিন্ন গান বিভিন্ন শীষ বাজাইয়া অনেক সময় কারোর মাধ্যমে থেকে আমার নাম জানার পরে বিভিন্ন আকার অঙ্গি ভঙ্গিমাতে আমাদের ডিস্টার্ব করা খুব চলে। এখন ডিস্টার্ব করলে আমি আর কি করব, ভাবতাছি যে না ব্যাপারটা বাড়িতে জানালে মানুষের গানা বানা করবো। আর আমাদের গ্রামের মানুষ এমন একটা খারাপ, একটু হইলে আর একটু বানা কয়। এই জন্য কাউকে বিচার দিলাম না, শুধু মাকে বললাম। মা আমাকে বলে যে মা কাউকে কিছু বলার দরকার নেই, তুই চুপচাপ থাক, এর মুখ দেওয়া যা মন চা তা বলুক গা, তুই কোনো কথা বলবি না। কারণ একদিন নিলে যদি তারে যা শাসন করি, পরের দিন যদি তোর একা পাই আরও বেশি ডিস্টার্ব করে, তার চেয়ে হ্যাঁ ভাবে হ্যাঁ থাক। পরে আমিও চুপচাপ রইলাম।
তাই আমি মোটামুটি বেশ বড় হয়েছি। এখন বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখতে আসে। আমার বিয়ের জন্য ভালো ঘটক আছে, অনেক ধরনের প্রস্তাব নিয়ে আসে। তো আমার মা বলল যে মেয়ে বিয়ে দেওয়ার আগে ভালো ফ্যামিলিতে বিয়ে দিতে হলে আগে ঘরদোর ঠিকঠাক করন লাগে, অনেক বছরের পুরনো ঘরটা ভেঙে এবার একটু বিল্ডিং করো, ভালো রড দিয়া এই ঘরটারে বানাও। পরে আমার বাবা চিন্তা করলো যে হ, ঘর তো যেহেতু বানাই মুখ কদিন পরে বানাই না পড়বো, ছেলে যেহেতু বিদেশে গেছে, তাহলে মেয়েটার বিয়ে দেওয়ার আগে যদি ঘরটা বানাতে পারি, ভালো ঘর থেকে একটা ইয়ে আইলে পছন্দ করবো যে না মেয়েদের ঘর দোর ঠিকঠাক আছে, সুন্দর আছে, পছন্দ করব। পরে ওই প্রিপারেশন নিল, টিনের ঘরটা ভেঙে ফেললো। এখন অনেক টাকা পয়সা খরচ করে ভালো রড নিয়ে আসলো। তারপরে ওই ইট বালু সিমেন্ট জেনে যা লাগে, এবং গাড়ি ভরে রড নিয়ে আসলো। অনেক রড কত কেজি যেন রড আনছে, 400-500 কেজির রড আনছে। পরে বিল্ডিং বানাইতেছে। এখন আমি দেখলাম যে রড মিস্ত্রি যে রডগুলো ঠিক করতেছে আমাদের বাড়িতে উঠানে বসে। আমি কলেজ থেকে আসার পরে দেখি রড মিস্ত্রি আমাদের বাড়িতে। তখন তারে দেখা আমিও গান ধরলাম, মানে ওই গানটাই, যে গানটা সে গাইয়া গাইয়া আমারে শোনাইতো, আজ পাশা খেলবো রে সব, আজ পাশা খেলবো রে সম। এই গানটা যখন আমি সুর দিলাম তখন তো সে অবাক হয়ে আমার দিকে তাকা রইল, কি ব্যাপার সে এখানে। এখন সে একটু রড মিস্ত্রি তো একটু ভয় ভয় পাচ্ছিল যে মেয়েটাকে কত ডিস্টার্ব করি, এখন তার বাড়িতে আইসি, এখন যদি তার উল্টা পুল্টা ডিস্টার্ব করি তো আমি বিপদে পড়ে যাব। এখন সে আমাকে কোনো ডিস্টার্ব করতেছে না, সুন্দরভাবে কথা বলতেছে। বলতেছে যে আপু আপনাদের বাড়ি কি এটা? বললাম হ্যাঁ আমাদের বাড়ি এটা। তো আপনারা তো কত ধরনের ডিস্টার্ব করছি, কারোর কিছু কইেন না, তাহলে আমি বিপদে পড়ে যাব। তখন আমি বললাম যে ভাইয়া একজনের ভালো লাগতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু মানুষের অজান্তে মানুষকে বিপদে ফেলাটা এটা স্বাভাবিক না। আমরা মানুষ, আমরা পশু না যে আপনার একটা কাজের জন্য আনছে আইনে বিপদে ফেলামো। তো আমার মুখ থেকে এই কথাটা শোনার পরে লোকটার মনে ভালো লাগলো। সে বলছে যে না আসলে তুমি ভালো মনের মানুষ। তো এইভাবে আমাদের বাসায় বেশ কিছুদিন কাজ করতে লাগলো।
কাজ করতে করতে এক পর্যায়ে আমারও তার ব্যবহার আচরণ দেখে ভালো লাগলো। আমাকে বলতো, দেখো আমি রাস্তা দিয়ে গেলে তোমাকে চেতাতাম, তুমি যেন আমার ভালোবাসাটা বুঝতে পারো আর আমার সাথে যেন একটু কথা বলো। যখন ভালো কথা বলো তোমার কোনো সাড়া শব্দ পাই না, তখন বিভিন্ন অঙ্গি ভঙ্গিমা করে গান করে তোমাকে শোনাই, তুমি যেন বিরক্ত হয়েও আমাকে একটা গালি দিতা, তো আমার কাছে শান্তি লাগতো। কিন্তু তুমি যে আমার সাথে কোনো কথাই বলো না, সেটা হচ্ছে আমার বড় কষ্ট। তা আমি আবার সুন্দরভাবে তাদের সাথে কথা বলতাম। এক পর্যায়ে কথা বলতে বলতে আমাদের দুজন দুজনের প্রতি অনেক ভালো লাগার একটা কাজ করলো। পরে সে আমাকে বলল যে তোমাকে দেখে আমার খুবই ভালো লাগে, চলো না আমরা অন্যরকম কাজ করি। পরে আমি বলতেছি যে হ্যাঁ ঠিক আছে করব, যেহেতু এই যে একটা বিল্ডিং ঘর, এই ঘরটা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত বাসর ঘর কীভাবে বানাবো বলো। পরে মিস্ত্রির সাথে তারা একটু সময় করে ভালো করে কাজ কাম করলো, একদিন আমাদের কাজের গ্যাপ দেয়নি, অনেক ভালো করে কাজ কাম কইরা শেষ করলো। এবং আমার এই বিল্ডিং ঘরটা প্রায় 2-2.5 মাসে লেগে গেছে। 2-2.5 মাসে আমরা একজনের প্রতি একজন অনেক দুর্বল ছিলাম, কেউ কাউকে ছাড়া বাঁচতে পারতাম না। তখন আমাদের ভিতরে একটা ভালো একটা সম্পর্ক সৃষ্টি হলো। পরে যখন আমাদের ঘরটা কমপ্লিট হইল, হওয়ার পরে ঘরে উঠলাম এবং ওই লোকটা আসলো, আসার পরে বলতাছে, আচ্ছা তুমি তো বলছো ঘর ঠিক হইলে দিবা আমাকে, এখন তো ঘর ঠিক হয়ে গেছে, এখন তাহলে দাও। পরে আমি বললাম, ভাইয়া যেহেতু আমি বলছি আপনাকে দেবো তাহলে আমি দেবো, কারণ আমি মিথ্যা আশা দিই না। একটা ছেলেদেরকে যদি মিথ্যা আশা দিই, আমি স্কুলে পড়ি কলেজে পড়ি, যদি ওই ছেলেটা আমার কলেজের সামনে যদি আমার কোনো ক্ষতি করে ফেলায়, এর জন্য আমি কোনো মিথ্যা আশা দিই না। আমি যাই বলছি মন থেকে বলছি। কিন্তু এখন তো মা বাসায় আছে, সময় সুযোগ হলে আমি আপনাকে ফোন করে ডেকে নেব। পরে একটু পরে দেখি মা আসলো, এসে বলতেছে দোকানে কিছু কিছু দোকানে টাকা পয়সা পাইবো, হিসাব কিতাব কইরা কিছু দিয়ে আহি আর কাজ কিছু বাকি থুই আহি। পরে মা গেল গা বাজারে। এদিক দিয়ে মিস্ত্রি এলা তো বাপ মার সামনে কাজ করতে থাকে টুকটাক, যে মানে কাজ বাকি রয়েছে এটা বুঝাতে চাইতেছে, করতে থাকে। তারপরে তো আমার মা তো চলে গেল গা বাজারে। এই সুযোগে ওই রড মিস্ত্রি তার মনের মতন কইরা আমাকে শারীরিকভাবে সুখ দিল, আনন্দ দিল। আমার কাছে খুব মজা লাগলো, ভালো লাগলো, তো আমিও খুব মজা পাইলাম। তো এইভাবে প্রায় মাঝে মধ্যে সময় দিতাম, কারণ আমারও তো একটা মনের চাহিদা আছে। যখনই মন চেত তারে দিয়ে মিটাতাম, যখনই মন চেত তারে দিয়ে মিটাতাম। এইভাবে রড মিস্ত্রি দিনের পর দিন আমাকে আদর যত্ন করতে লাগলো। আর যতদিন পর্যন্ত আমার বিয়ে না হয় ততদিন পর্যন্ত এই রড মিস্ত্রি আমার সাথে সময় কাটালো। তো বন্ধুরা, আসলে এই ধরনের কাজটা ঠিক না, এটা আমি ভুলবশত করে ফেলেছি বা আমার মনের সাথে মনে অ্যাডজাস্ট হয়ে গেছে দেখে আমি করে ফেলেছি। কিন্তু আপনাদের সুন্দর ছোট্ট মনটা একজনকে দিবেন, সঠিকভাবে সঠিক মানুষকে দিবেন, যেন যে মানুষটা সারা জীবন আপনার বিপদ আপদে পাশে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।